তারাবীহ আর তাহাজ্জুদ সালাত একই কিনা? কেউ বলছেন একই সালাত, কেউ বলছেন একই সালাতের দুটো নাম, সঠিক কোনটি আসলে?
আসলে এটার অনেক বড় ব্যাখ্যা রয়েছে। দেখুন, তারাবির নামাজ কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না, কিন্তু তাহাজ্জুদের সালাত ছিল।
সবসময় ছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো কোনোদিন তিনি তাহাজ্জুদ মিস করেননি।
জি,
আর তারাবিটা চালু হয়েছে মূলত সাহাবায়ে কেরামদের যুগে। এখন যেটা হয় আমরা দেখতে পাই আমাদের বাংলাদেশেও আলাদা হচ্ছে যদিও, কিন্তু তাহাজ্জুদের জামাতটা আমাদের বাংলাদেশে হচ্ছে না।
আচ্ছা,
কিন্তু আমরা যারা মক্কা আল মুকাররমার মধ্যে রয়েছি আমরা দেখেছি বাইতুল্লাহ আল মুশাররাফার মধ্যে 8টা থেকে শুরু করে 11টা পর্যন্ত তারাবির সালাতের জামাত হয়। মধ্যখানে 2 ঘন্টার বিরতি দেওয়া হয়, বিরতি দেওয়ার পর আবার তাহাজ্জুদের জামাত শুরু হয়, বিশেষ করে শেষ 10 রমাদানের মধ্যে।
আচ্ছা
তো এ থেকে বোঝা যায় যে এই দুটা ঘটনা থেকে বিষয়কে সামনে রাখলে আমরা বুঝতে পারি যে দুটা আলাদা সালাত, যদিও দুটার নাম একই।
আচ্ছা,
আমাদের বাংলাদেশে হচ্ছে আমরা তারাবি বলি এবং তাহাজ্জুদ বলি, কিন্তু আরবিতে দুটার পরিভাষা একটা কিয়ামুল লাইলে বলা হয়।
কিয়ামুল লাইল বলা হয়,
তো কিয়ামুল লাইল এটা তাহাজ্জুদের ক্ষেত্রে প্রযোজ্য, তারাবির ক্ষেত্রেও প্রযোজ্য।
প্রযোজ্য।
এবং আপনারা দেখবেন, খেয়াল করেছেন যে আপনারা হয়তো গিয়েছেন, দেখেছেন বায়তুল্লাহ আল মুশাররাফা যখন ঘোষণা করা হয়, দেখবেন বলা হচ্ছে যে সালাতুল কিয়ামিয়াতি থাবাকুমুল্লাহ, এভাবে মুয়াজ্জিন ঘোষণা করে প্রত্যেককে অ্যালার্ট করে দিচ্ছে এবং প্রত্যেকে সতর্ক হয়ে তারপর তারা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গিয়ে নামাজের জন্য তারা প্রিপারেশন নিচ্ছেন। দুটার একটাই নাম কিয়ামুল লাইল। এখন কিয়ামুল লাইলে দুটা অংশ হতে পারে, একটা হচ্ছে সালাতুল তারাবি আর হলো সালাতুল তাহাজ্জুদ। তারাবিটা আমরা রাতের শুরু অংশে পড়ে থাকি, আর কিয়ামুল লাইলটা রাতের শেষাংশে এক তৃতীয়াংশে, শেষ এক তৃতীয়াংশে আমরা পড়ে থাকি।
শেষাংশে পড়ে থাকে,
যে বিষয়ে হাদিসের মধ্যে এসেছে, রব্বে কারিম তিনি আসমানের মধ্যে নেমে আসেন, দুনিয়ার আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তোমাদেরকে ক্ষমা করে দিবে। কে আছো তুমি আমার কাছে রিজিক চাইবে, তোমার রিজিক দিয়ে আমি পরিপূর্ণ করব। কে প্রবলেমে আছো আমার কাছে চাও, তোমার প্রবলেমকে আমি দূর করে দিব।
জি,
তাহলে আমরা মনে করতেই পারি, ধরে নিতে পারি আলোচনাকে সামনে রেখে যে দুটা আলাদা সলাত। তবে যেমন আলাদা সলাত এই জন্যই বলছি, আরেকটা বিষয়কে সামনে রেখে, সেটা হচ্ছে আপনি চাইলেই কিন্তু পুরো বছর আপনি তারাবি সালাত আদায় করতে পারবেন না, এটা রমজান রিলেটেড।
সাথে রিলেটেড,
আর কিয়ামুল লাইল তাহাজ্জুদ যেটা, সেটা কিন্তু পুরো বছর, সারা বছর পড়া যায়।
সারা বছরই পড়া যায়।
শুধু পড়া যায় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তিনি পরিত্যাগ করেননি।
জি,
একজন মুমিন যদি চায় সে রব্বে কারিমের সঙ্গে তার সম্পর্ককে বৃদ্ধি করবে, যদি সে চায় যে আল্লাহ রাব্বুল আলামিনের চোখটা তার দিকে পড়ুক, যদি সে চায় যে দুনিয়াতে সম্মান অর্জন করতে, যদি সে চায় দুনিয়াতে ধনী হওয়ার জন্য, যদি সে চায় তার যে কোনো প্রবলেম দূরীভূত হওয়ার জন্য, আমি মনে করি সেই ব্যক্তি যেন অন্তত তাহাজ্জুদের সালাতটাকে মিস না করে। এটা আমার দৃঢ় বিশ্বাস, যদি কোনো ব্যক্তি এটা করতে পারে এবং তাহাজ্জুদের সালাত নিয়মিত আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সকল বিপদ আপদ থেকে উদ্ধার করবেন।
আঁকড়ে ধরে।
এখন অনেকে বলতে পারেন যে হুজুর অনেকেই আছেন তাহাজ্জুদের সালাত সব সময় আদায় করেন, অনেক ভাইরা আছেন বোনেরা আছেন সব সময় তাহাজ্জুদ সালাত আদায় করেন, তাহলে দেখা যায় তারা অনেক জেল জুলুম নির্যাতনের শিকার হচ্ছেন, অনেক প্রবলেম পড়ছেন, তার ছেলে অসুস্থ হয়ে যাচ্ছে, সে ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, তাহলে এটা কারণটা কি?
জি।
এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে বান্দাকে চূড়ান্ত ফায়সালায় পুরস্কৃত করার জন্য দুনিয়াতে কিছু পরীক্ষা করে থাকেন, আর সেই পরীক্ষাগুলো হচ্ছে এগুলো। আমি যদি মনে করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখানে পরীক্ষা করে আখিরাতের জন্য ভালোভাবে নির্বাচন করবেন এবং নির্বাচিত করবেন, পুরস্কৃত করবেন, এটাই হচ্ছে আমার পরীক্ষা। যদি আমি এই দুনিয়ার এই পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারি তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আখিরাতে আমি জান্নাত লাভ করতে পারবো। এটা মনে করলে আপনার কাছে এই প্রবলেমগুলো আর প্রবলেম মনে হবে না,
আর দুনিয়াতে পরিপূর্ণ সুখে থাকা সম্ভব না আসলে।
সম্ভব না।
সিস্টেমটা আল্লাহ এরকম করেছে, সুখে থাকবো দুঃখে থাকবে, মিলে ঝিলে থাকতে হবে।
জি জি, থাকতে হবে
পূর্ণ শান্তি জান্নাতে গিয়ে হবে, পূর্ণ নিরাপত্তা সেখানে থাকবে, আনন্দ সেখানে থাকবে।
ইনশাআল্লাহ, সেটাই। জি।